15 বছর পর ছবি দেখতেছি, তুফান ছবি দেখতেছি, ভালো লাগছে তুফান।
আমি শাকিব খানের ছবি যখনই আসে তখনই আমি দেখি। এর আগে প্রিয়তমা দেখেছি, আজকে এটা দেখতে আসলাম।
21-22 বছর পরে ছবি দেখতে এসেছি তুফান, শাকিব খানের, রায়হান রাব্বির।
তো ভালো লাগছে দেখে আসছি। মানে বাংলা ছবি কিন্তু ইদানিং মার্কেট ভালো না, তো আসলে ভালো ছবি হলে যে হলে দর্শক আসে, সেটা একটা প্রমাণ হচ্ছে তুফান।
শাকিব খানের তুফান সিনেমার কারণে এখন বেশ চলছে দেশের সিনেমা হলগুলো। কিন্তু সবসময় কি এই হাল থাকে? হল মালিকরা বলছেন, ঈদ কেন্দ্রিক মৌসুমি ব্যবসা হয়ে গেছে তাদের। ভালো সিনেমার অভাবে হলগুলো সারা বছর চালু রাখা সম্ভব হয় না বলে জানান মালিকরা। বলেন, 2 মাস চললে আবার 2 মাস বন্ধ রাখতে হয়। তখন ক্রিকেট ম্যাচ লাইভ স্ক্রিনে দেখিয়ে অথবা বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দিয়ে কোনো ক্রমে খরচ চালাতে হয় তাদের।
seasonal হয়ে গেছে। এখন আমার একটা cinema hall চালাতে এখানে কিন্তু প্রতি সপ্তাহে মিনিমাম 50-60 হাজার টাকা খরচা আছে, ঠিক আছে, 30-40 হাজার টাকা খরচ এখানে ধারাবাহিকভাবে থাকে। তাই একটা সিনেমা হলে বিদ্যুৎ বিল, স্টাফ বেতন, বিভিন্ন যেখানেই বলেন সবকিছু মিলে একটা সপ্তাহ কিন্তু খরচ আছে। সেখানে যদি খরচ লাউড হতে পারে ছবির অভাবে, আর ছবি যদি থাকে আপনি বাংলাদেশে ফট করে 200 হল খুলবো কেন? আপনিই বলেন, আপনার কাছে এই প্রশ্ন থাকলো এটা।
নিয়মিত সিনেমাই নেই। এই বছরে সিনেমা বানানোর জন্য যারা সিনেমা নির্মাতারা আছেন তারা মানে ঈদে নিয়েই ব্যস্ত থাকে, ঈদে আর কুরবানিতে ছবি দেবো এইটাই, কিন্তু নিয়মিত কোনো ছবি নেই। যেই ছবিটা আমরা পাই বছরে ঈদ আর কুরবানিতে, তা তাতে তো সিনেমার এই ইন্ডাস্ট্রি আসলে থাকবে না, বিলীন হয়ে তো গেছেই, পাশাপাশি আমরাও যাচ্ছি। বরিশাল 3টা গেছে, বাকি আমরা আছি, আমরাও এখন বর্তমানে যাচ্ছি। এখন শুধু ঈদ কুরবানির অপেক্ষায় আছে।
বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির তথ্য মতে দেশে একসময় হাজারের উপর সিনেমা হল ছিল, কিন্তু এখন তা নেমে এসেছে 200-র নিচে। বিদেশি সিনেমা দিয়ে হল বাঁচানোর চেষ্টা করা হলেও দেশি ভালো চলচ্চিত্রের কোনো বিকল্প নেই বলে মনে করেন সংশ্লিষ্টরা।
যে আমাদের কন্টেন্টের অভাবে যাতে আমরা হলগুলো আবার বন্ধ না হয়ে যায়, তার জন্য যারা শিল্পী রয়েছেন, যারা প্রযোজক রয়েছেন, যারা পরিচালক রয়েছেন, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, এই ঈদে যেভাবে দর্শকরা মাঠে নেমেছে, হলমুখী হয়েছে, সেটাকে ধরে রাখতে হলে এই পুরা বছর একেবারে এখন থেকে শুরু করে প্রতি বছর যদি আমরা ছবি না পাই, প্রতি সপ্তাহে যদি আমরা ছবি না পাই, তাহলে কিন্তু হবে না। আর ছবি দিলাম, ছবি মানসম্মত হলো না, সেটা কিন্তু দর্শকরা দেখতে চায় না।
সিনেমার অভাবে হল বন্ধ হয়ে যাওয়ায় বেশ আক্ষেপ রয়েছে সাধারণ মানুষের। বিনোদনের অন্যতম এই মাধ্যমটি না থাকায় বেশ ক্ষোভ তাদের।
টাঙ্গাইল তো এক সময় অনেকগুলো হল ছিল, যেমন রূপবাণী, কেয়া, মালঞ্চ, রূপসী, এই হল ছিল। আমরা দল বেঁধে এক সময় ছবি দেখতাম, ভালো বিনোদন ছিল ছবিতে।
আগে আমরা cinema hall দেখতাম অনেক ভিড় হইতো সিনেমা হলে, cinema দেখার মতো একটা পরিবেশ ছিল তখন, মা বোন সবাইকে নিয়ে cinema দেখতে যাইতো মানুষ। এখন তো ওরকম পরিবেশও নাই, হ্যাঁ, আর মনে করেন ওরকম কোনো ভালো cinema hall টলও নাই।
বর্তমানে একটা সিনেমা হল যদি থাকে টাঙ্গাইল, তাহলে মনে করেন যে শহরে অনেক ভালো হইতো।
শুধু ভালো cinema নয়, হলের পরিবেশ এবং এর আধুনিকায়ন না হওয়াটাও হল বন্ধ হওয়ার অন্যতম কারণ বলে মনে করেন দর্শকরা।
ভালো ছবির পাশাপাশি ভালো আর কি থিয়েটার দিতে হবে। আমাদের দেখেন এখানে গরম, পর্দায় স্পষ্ট দেখা যাচ্ছে না, এটা যদি আরো ভালো মানের করা যায় অবশ্যই দর্শক আসবে। আমি মনে করি যে বাংলা ছবি দেখার জন্য এখন মানুষ উৎসুক।
10 বছর আসা হয় নাই, দেখা হয় নাই, cinema ভালো হয় নাই, তো এই জন্য আসা হয় নাই। এবার ভালো cinema বের হয়েছে, এই জন্য আসা হলো।
তাই আর্থিক সহযোগিতা পাওয়া গেলে হলগুলো আধুনিকায়নের মাধ্যমে এগুলো বন্ধ হওয়া এড়ানো সম্ভব হবে বলে জানান আওলাদ হোসেন।
সরকার আমাদের একটা প্রণোদনা দিয়েছে, সেটাও আমরা দেখতে পেয়েছি ধীর গতিতে চলছে। আমরা কিন্তু বারবারই ব্যাংককে তাগিদ দিচ্ছি যাতে হলগুলো সংস্কার হয়। এটা মাননীয় প্রধানমন্ত্রী কমিটমেন্ট, যাতে হলগুলো দ্রুত বা এই সংস্কারগুলো হয়। তার জন্য ব্যাংকের যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা বলবো আর কালকে ফোন না করে বাংলাদেশের ছবির যে দর্শকরা এখন হলে যাওয়া শুরু করেছে এটাকে বজায় রাখতে হলে হলগুলোকে সংস্কার করতে হবে। পাশাপাশি যে আমাদের যারা প্রযোজক রয়েছেন, পরিচালক রয়েছেন, এবার যে তুফানের যে একটা ঢেউ উঠলো, সেখানে রিভেঞ্জ আসলো, আরও দুইটা ছবি আসলো, মোটামুটিভাবে কিন্তু হলে দর্শকরা গিয়ে ছবি দেখছে। এখন আমরা চাই যে এই সংখ্যাটাকে ধরে রাখতে হবে।
সরকারি সহযোগিতা আর নির্মাতাদের বছরব্যাপী ভালো চলচ্চিত্র বানানোর সদিচ্ছাই হলগুলোকে আবার পুনর্জীবন দিতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা।